ফাইনালি আমরা Virginia চলে আসছি। নিউ ইয়র্কের বাইরে মোটামুটি প্রতিটা স্টেটেই প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু তার সাথে একটা অ্যাটাচ করা বাথরুম আছে। রাজশাহীর বিখ্যাত মাসকালার ডাল দিয়ে ভুনা খিচুড়ি। কতগুলো খাবার যে রান্না করছে আল্লাহ। লাউ ভাজি, পুঁটি মাছ ভাজি, ঢেঁড়স ভর্তা, পটল হাতে বানায় তারপরে ওয়ালে সাজাইছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সারাদিন আমরা ওয়াশিংটন ডিসিতে ঘোরাঘুরির পর এখন চলে আসছি ভার্জিনিয়াতে। ফাইনালি আমরা Virginia চলে আসছি। আমরা আজকে চলে আসছি হলো আসাদ ভাইয়ের বাসায়, আর তিনি হলেন আমার হাজব্যান্ডের ফ্রেন্ড। আগে হলো ওনারা একসাথে রুমমেট ছিল আর কি। তো আজকে রাত্রে আমরা এখানে স্টে করব, কালকে আবার ঘোরাঘুরি করে বাসার দিকে রওনা দিব।
আমার কষ্ট দিলাম না, নিজের রুমমেট নিউ ইয়র্কে, সে চিন্তা করি না খারাপ যায়, এটা নিজের বাসা বলে থাকি।
এটা ওকে সবচেয়ে আপনজন মনে হয়, বুঝলেন না? পড়েছিল জীবনে ঢুকি না, পরে মনে করলাম পড়ে থাকে, এক বুড়া বুড়ি থাকে এখন।
এই যেটা হলো ডুপ্লেক্স বাসা, তো আমরা এখন উপরে যাচ্ছি, নিচে আপাতত যাচ্ছি না, পরে যাবো জামা কাপড় চেঞ্জ করে। নিশাত খাতা নিয়ে বসে গেছে, বুক দেখছেন আরিক? ওরা ওরা ওরাও দেখি, এটার নাম কি? হ্যাঁ, এদিকে লিভিং রুম দিয়ে আইসা এখানে আরেকটা ফ্লোর আছে, থার্ড ফ্লোর। পড়ে যাবে আরিক, এর মধ্যে কে থাকে? ওকে, এই রুমটার সাথে একটা অ্যাটাচ করা বাথরুম আছে, ওই রুমটার সাথে একটা অ্যাটাচ করা বাথরুম। এই যে দুইটা রুমের মাঝখানে এখানে হইলো ওনাদের ওয়াশিং রুম আর হইলো ড্রায়ার মেশিন। নিউ ইয়র্কের বাইরে মোটামুটি প্রতিটা স্টেটেই প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু ওয়াশিং মেশিন আর ড্রায়ার থাকে, কারণ এখানে কিন্তু খুব কাছাকাছি লন্ড্রি একটা পাওয়া যায় না, যেমনটা নিউ ইয়র্কে পাওয়া যায় খুব কাছাকাছি লন্ড্রি। তো ঘরের ভিতরে ওয়াশিং আর ড্রায়ার, আর বাইরে কিন্তু এদেশে কাপড় চোপড় রোদ্রেও দেওয়া যায় না, তো এই দুইটা লাগেই কম্পালসারি। এদিকে হলো বেডরুম, নিচে হলো কিচেন আর লিভিং রুম। এই রুমের এদিকে ঢুকলে এখানে হলো রেস্ট রুম, এই যে এখান থেকে হলো রেস্ট রুম। আমি গোসল করবো, জামা কাপড় রেখে দিই। উপরে দুইটা বেডরুমের সাথেই দুইটা অ্যাটাচ করা রেস্ট রুম আছে। আমরা ড্রেস চেঞ্জ করে এখন আবার নিচে যাচ্ছি, খাওয়া দাওয়া করবো, তারপর একটু গল্প গুজব করবো।
আমরা আস্তে আস্তে ওরা খাবার অর্ধেক শেষ করে ফেলাইছি, অর্ধেক খাবার শেষ করে ফেলাইছি রে। কত খাবার দাবার, টেবিল পুরো সাদা ফেলছে।
তোরা খাও খাও,
এত খাবার খাইবে কেটা?
এটা তো
এই যে আমাদের মোটা ভাত,
একবার দেওয়া যায় না।
কতগুলো খাবার যে রান্না করছে আল্লাহ।
এই না দাদা দাও
এই সবাই মিলা ভাবিরে বড় করে thank you দাও।
Thank you, thank you ভাবি।
লাউ ভাজি, পুঁটি মাছ ভাজি, ঢেঁড়স ভর্তা, পটল ভর্তা, বেগুন ভাজি, এখানে হইলো ইলিশ মাছ, মুরগির মাংস, গরুর মাংস, পোলাও।
ভাবি ওই পাতিলে কিন্তু ভাত। আমি আর নেবো না কিছু।
ওইটা কি মাংস? এটা এটা হচ্ছে খাসির মাংস।
খাসির মাংস।
মাছ ভাজাটা যে টেস্ট হয়েছে।
এই বাদ দিও না, ডাল বাদ দিও না, বিখ্যাত ডাল আমি খাইছি।
গরু মুরগি সব রান্না করে আজকে।
দেখো এরকম আর তারপরে এটা
টিম বলি আমরা এটা, এটা লাটিম বলা।
Ready? Yeah! Three, two, one, go!
বেশি ঘুরে নাই। আরে কি পারছে এই দেখো। আজকে হলো সোমবার, তো এই যে ভাবিদের বাসায় আমরা গতকালকে রাতে ছিলাম, তো এখন রান্নাবাড়ি চলতেছে। এটা হলো ওনাদের বাসার বেকয়ার্ড। এই যে এখানের প্রতিটা বাসার এই যে পিছন দিক দিয়ে আরেকটা রাস্তা আছে যেখান দিয়ে গাড়িগুলো আর কি আইনা রাখতে পারে, পার্কিং করতে পারে। তো এই যে ওনাদের দুইটা গাড়ি এখানে রেখে দিছে। এটা হলো ওনাদের বাসার বেকয়ার্ড। মানে এইখানের বাসাগুলোর সিস্টেমগুলো আবার একটু ডিফারেন্ট। দেখেন একটা একটু সামনের দিকে একটু উঁচু, একটা ডাউন, একটা উঁচু, আবার উঁচু ডাউন, মানে সিঁড়ি টাইপের স্টাইলের আর কি। দেখেন আর এই যে মাঝখানে এরকম একসাথে লাগানো। তো ওনাদের এই বাসার এরকম। আর ইন্ডিভিজুয়াল যে হাউসগুলা, ইন্ডিভিজুয়াল হাউসের দাম নাকি এখানে অনেক বেশি। ভাই বলতেছিল গতকালকে রাত্রে যে একটা সিঙ্গেল ফ্যামিলি ইন্ডিভিজুয়াল হাউসের দাম নাকি পনেরো লাখ ডলার। তো ওনাদের এইটা একটা বাড়ি, আর একটা বাড়ি কোথায় যেন আছে আমি শিওর জানি না। আর এই বাড়িটা যে জয়েন্ট আর কি। আর এদিকে হলো কিচেন, উপরে এই যে উপরে উপরে হলো একটা বেডরুম যেখানে আমরা ছিলাম আর কি গতকালকে রাত্রে। এখানে কিচেন আর হলো লিভিং রুম, আর ডাউনস্টেয়ার হলো আর একটা রুম আছে। আরেকের জন্য নুডলস রান্না হচ্ছে, এখানে হলো খিচুড়ি রান্না করা হইতেছে।
হ্যাঁ পুরো আশি করবি
এটা হলো রাজশাহীর বিখ্যাত মাসকালার ডাল দিয়ে ভুনা খিচুড়ি।
আবার ঘি হতে
ঘি কই? ভাইদের বাসা হলো রাজশাহীতে।
এই যে ঘি দেখেন, বাঘাবাড়ির ঘি। এই
এটা কি রাজশাহীর ঘি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা, দুই কেজি,
রাজশাহীর বিখ্যাত স্পেশাল ঘি। ও ওয়াও।
দুই কেজি।
তা আমরা তো কখনো মাসকালার দিয়ে মাসকালার ডাল দিয়ে ভুনা খিচুড়ি খাই নাই। খিচুড়ি হইতে হইতে আমি এবার একটু ভাত খেয়ে নিচ্ছি আর কি। তো খিচুড়ি রান্না মাঝামাঝি চলে আসছে, আর অর্ধেক রান্না বাকি আছে। এই যে রাজশাহীর বিখ্যাত ঘি এখন ভাবি দিয়ে দিতেছে খিচুড়ির মধ্যে।
কিরে তোরা কি করস? পাজল, আর একের পাজল নামাইছো? এই যে আরেক পাজল কিনছিল, আরেকের পাজল। এত ছোট ছোট এগুলা কেমনে মিলে বাড়ি?
Is
সারাদিন লাগবে এই পাজল মিলাইতে।
two twenty-four hour life.
ওরা এগুলো হাতে বানায়, তারপরে ওয়ালে সাজায়। আমি একটু নিচে যাইয়া দেখে আসি দিনের বেলার ভিউটা। এই যে নিচের ফ্লোরে একটা রুম আছে, আবার ওইদিকে রুম আছে। তো এইদিকে নাকি এতদিন খালি পড়েছিল, এখন একজন বয়স্ক কাপলকে বাইরে ভাড়া দিচ্ছে আর কি। আমি একটু বাইরে যাচ্ছি। এই হলো দিনের বেলার বাইরের লোক, আমরা তো রাতের বেলা আসছি, তার মানে এটা কিছু বুঝতে পারি নাই। এই যে গাছের পাতা ঝরে একদম সামনে পড়ে আছে। বাসা থেকে বের হয়ে এখন একটু বাইরের দিকে যাচ্ছি, আর এদিকের আশেপাশের ঘরবাড়িগুলো কেমন সেগুলো আবার আপনাদের মধ্যে শেয়ার করব পরের ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পেজটা ফলো দিবেন, আর চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।